ঘরে বসে মান্থলি আশি হাজার থেকে এক লাখ টাকা ইনকাম করতে চাইছেন, অন্য কোথাও বেরোতে হবে না, ঘরে বসেই আপনি কিন্তু মান্থলি এই অ্যামাউন্টে ইনকাম করতে পারবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, ঠিক শুনছেন, মান্থলি কিন্তু আশি হাজার থেকে এক লাখ আপনারা ইনকাম করতে পারছেন। তো কিভাবে ইনকাম করবেন সম্পূর্ণ জানতে গেলে আপনার কিন্তু এই ভিডিওটা স্কিপ না করে আমাদের সঙ্গে থাকতে হবে এবং এই ভিডিওটা দেখতে হবে। নমস্কার, আমি চলে এসেছি বালাজি মেশিনারি কোম্পানির পক্ষ থেকে অতি পরিচিত বিজনেসের আইডিয়া নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো কি এমন সেই বিজনেস, দেখুন আমরা বাঙালি বলুন, হিন্দু বলুন, মুসলিম বলুন, সবাই কিন্তু আমরা খেতে ভালোবাসি। আর খেতে ভালোবাসি মানে আপনারা দেখুন এমন একটি প্রোডাক্ট নিয়ে চলে এসেছি, সেটা সব জায়গাতেই লাগবে। পুজো পার্বণ বলুন, মুসলিম মুসলিমদের পরব বলুন, সব জায়গাতে লাগবে। এবং এই ধরনের যে প্রোডাক্ট নিয়ে যদি আপনি আপনার এলাকায় যদি কাজ করেন বা আপনি যদি বিজনেস করেন, তো কোনোভাবেই আপনার ব্যবসার ঘাটতি হবে না। তো একদম কম পুঁজিতে আপনার এই বিজনেসটা শুরু করতে পারবেন। তো কিরকম ভাবে আপনারা কাজ করবেন, তো কোন মেশিনের মাধ্যমে প্রোডাক্ট রেডি করবেন, তো সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো দর্শক বন্ধুরা চলে আসুন, কি এমন সেই বিজনেস সেটাই বলে দিই। এটা দেখুন আমার পেছনেই রয়েছে বাতাসা তৈরির বিজনেস বা বাতাসা তৈরির মেশিন। তো বাতাসা তৈরির মেশিন আপনার কিন্তু এরকম টাইপের যে হপারটা দেখছেন, এরকম হপারটা লাগবে। এই হপারের মধ্যে শিরাটা আপনি করবেন, ঠিক আছে। এইটা পুরোটা আপনার বাতাসার মেশিন, এইটা বেল্ট, এইটা মাথায় রাখতে হবে। বাতাসা মেশিনের যত লেন্থ হবে তত প্রোডাকশনের ফিনিশিং ভালো আসবে। তো এই প্যানেল বোর্ডের মাধ্যমে সম্পূর্ণভাবে আপনার কাজ করতে হবে। তো এটা হচ্ছে আপনার হপারের মধ্যে মিষ্টি যে শিরাটা আপনি করছেন, চিনির শিরাটা হপারের মধ্যে করে নিচ্ছেন, চাশনিটা করে নেবেন, ড্রপিং এর মাধ্যমে সুইচ মাধ্যমে করে আপনার কিন্তু অটোমেটিক কিন্তু রেডি হয়ে শুকিয়ে পড়ে যাবে ট্রে থেকে। তো এইটা সম্পূর্ণ আপনার এই মেশিনটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো এই মেশিনটা আপনার ওয়ারেন্টি গ্যারেন্টি শুদ্ধ পাচ্ছেন, সাত বছরের ওয়ারেন্টি রয়েছে মেশিনের বডি স্ট্রাকচারের উপর, বেল্টের উপর বারো বছরের ওয়ারেন্টি রয়েছে, আর মোটরের উপর দু বছরের ওয়ারেন্টি রয়েছে, হপারের উপর পাঁচ বছরের ওয়ারেন্টি রয়েছে। তো ওয়ারেন্টি গ্যারেন্টি শুদ্ধ কিন্তু আমাদের কাছ থেকে মেশিন পাচ্ছেন। আপনার কিন্তু বালাজি মেশিনারি আসতেই হবে এবং মেশিন আপনাকে দেখতে গেলে নিজের মেশিন আপনি স্বচক্ষে নিজে চালিয়ে দেখে নিতে পারবেন।
তো ম্যাডাম কি দাম আছে এই মেশিনটির?
একদম এই মেশিনগুলো মাত্র মাত্র শুরু হচ্ছে এক লাখ সত্তর হাজার টাকা থেকে শুরু হচ্ছে। এবার আপনারা যেরকম প্রোডাকশন নেবেন, যদি মনে করেন যে আপনি কম প্রোডাকশন চাইছেন তো সেরকম ভাবে আমরা রেডি করে দেবো, যদি মনে করেন বেশি প্রোডাকশন চাইছেন সেরকম ভাবে কিন্তু রেডি হয়ে যাবে। তো দেখুন বাতাসার কিন্তু হাতে তৈরি বাতাসা অনেকেই করতেন, হাতে তৈরি বাতাসার কম টেম্পার থাকে, লংজিভিটি থাকে না, যেটা মেশিনের মাধ্যমে করলে আপনার টেম্পার কিন্তু ছ মাস থেকে আট মাস অনায়াসে আপনার একটা বাতাসা রেডি করে আপনি রেখে দেবেন, কোনো গলে যাবে, কোনো জল হয়ে যাবে না। এই জন্যই আপনার কিন্তু মেশিন আনা হয়েছে, মেশিনের মাধ্যমে কিন্তু আপনার লংজিভিটি থাকে। তো যেরকম আপনি রিকোয়ারমেন্ট করবেন সেরকম ভাবে আপনাকে প্রস্তুত করে দেবো।
তো ম্যাডাম এই মেশিনটির প্রোডাকশন কেমন আছে?
এই মেশিনের প্রোডাকশন আছে ঘন্টায় দেড়শো থেকে দুশো কেজি, তো মোটামুটি অনায়াসে এক ঘন্টা দেড়শো থেকে দুশো কেজি ইজিলি বার করতে পারবেন।
তো ম্যাডাম মার্কেটে তো এরকম অনেক কোম্পানি আছে যারা কম দামে মেশিন বিক্রি করছে, বা অনেক দর্শক বন্ধু বা কাস্টমারও কম দামে মেশিন নিতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন?
দেখুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, দেখুন এক লাখ টাকা যেটা আপনি ইনভেস্ট করছেন সেটাও আপনার টাকা, এক লাখ বা দু লাখ টাকা ইনভেস্ট করেন সেটাও আপনার টাকা। তো একবার আমি বলবো যে যেখান থেকে আপনি মেশিন কিনুন না কেন একটু যাচাই করে কিনবেন। দেখুন সবকিছুর একটা কোয়ালিটি থাকে। আপনার যে দেড় লাখ টাকা আপনি মেশিন পাচ্ছেন বা এক লাখ কুড়িতে মেশিন পাচ্ছেন বা এক লাখ ষাটে মেশিন পাচ্ছেন, যে মেশিনটা আপনার কিরকম কোয়ালিটি, আপনি একদিন মেশিন নিয়ে আপনি দুদিনের জন্য বসে রাখবেন সেরকম কি আপনি মেশিন পাচ্ছেন না একটা মানে ভালো দাম দিয়ে কিনে আপনি যদি একবারে আপনি কেনেন ভবিষ্যতের জন্য আপনি মানে মেশিনটা কিনে আপনি মানে বিজনেস করতে পারবেন এরকম কিনতে পারছেন। তো সেটা আপনি যাচাই করে দেখবেন যে যে কোনো টাকা আপনার মানে রক্ত জল করা টাকা, তো সেখানে আপনার এক লাখ ষাট বা এক লাখ আশি যেটাই টাকা দিয়ে কিনুন না কেন আপনার কিন্তু একটা বেস্ট কোয়ালিটির মেশিন চাই। তো কোয়ালিটি আপনি যদি মেনটেন করতে চান বা ভালো কোয়ালিটির মেশিন নিতে চান তো সম্পূর্ণ আমি বলবো একটু যাচাই করে নেবেন, বা নিজের মেশিনটা আপনি যাতে চালিয়ে দেখে নিতে পারেন সেটা আমি বারবার করে বলবো যে যেখান থেকে আপনি মেশিন পারচেস করুন না কেন একবার এক নিজের মেশিনে যে প্রোডাকশন হচ্ছে, যে আমি দেড়শো থেকে দুশো কেজির প্রোডাকশন হচ্ছে, সেটা যেন আমি সচক্ষে আমি টাকা যখন একবার দেবো কোম্পানিকে সচক্ষে যেন দেখে নিতে পারি। তো আমি বলবো যে বালাজি মেশিনারি কোম্পানির এই ধরনের ফেসিলিটি আপনি পাচ্ছেন যে সমস্ত কথা যেটা আমি বলছি সেটা আপনি সমস্ত ডিটেলস আপনি লিখিত পাবেন। তো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো আপনারা কিন্তু বালাজি মেশিনারি কোম্পানিতে আসুন, সবকিছু যাচাই করুন, দেখুন, তারপরে গিয়ে আপনারা সিদ্ধান্ত নিন।
আপনারা এই মেশিনগুলো কি ম্যানুফ্যাকচারিং করে থাকেন?
একদম বালাজি মেশিনারি মানেই ম্যানুফ্যাকচারিং ইউনিট, শুধুমাত্র যে বাতাসা তৈরির মেশিন আছে এমন না। একটু দর্শক বন্ধুদের ঘুরিয়ে দেখিয়ে দিন যে আমাদের এখানে কত ধরনের মেশিন আছে। পেপার প্লেটের machine, rubber band cutting machine, চপ্পলের মেশিন, মুড়ি তৈরির মেশিন, প্লাস কুরকুরে তৈরির মেশিন, কত ধরনের মেশিন আছে, তিরিশ রকমের কিন্তু মেশিন আছে। তো আপনারা যেরকম রিকোয়ারমেন্ট করবেন, আপনাকে বাতাসা মেশিন বলুন, কুড়ি ফিট বলুন, পনেরো ফিট বলুন, আঠারো ফিট বলুন, যে কোনো কিন্তু আমরা বেল্টের লেন্থটাই তো বাড়ে কমে আর হপারটা ছোট বড় হয়, যেরকম আপনি রিকোয়ারমেন্ট করবেন সেরকম কিন্তু আমরা তৈরি করে দেবো আপনাদের সামনে।
তো ম্যাডাম, এই বাচ্চা তৈরির ট্রেনিং কি আপনারা দিয়ে থাকেন?
হ্যাঁ অবশ্যই। দেখুন ট্রেনিং বলতে আপনি হাতে তৈরি বাতাসা আপনি যে কোনো লেবার রেখে কাজ করে নিতে পারবেন, কিন্তু মেশিনের মাধ্যমে বাতাসা কিরম ভাবে হবে সেটা আপনাকে শিখতে গেলে জানতে হবে যে বাতাসাটা আমি কতটা কি চিনির শিরাটা দিচ্ছি, কতটা আপনি চিনি জল হাইড্রোসাইটিক পাওয়ার কতটা মেশানো হচ্ছে, সম্পূর্ণ তো আপনাকে জানতে হবে। তো জানতে গেলে আপনাকে কিন্তু আমাদের যে মেশিন যাচ্ছে তারপরে কিন্তু কারিগর দেওয়া হয়, কারিগর গিয়ে সম্পূর্ণ আপনি যতক্ষণ না নিজে হাতে বাতাসা রেডি করছেন ততক্ষণ আপনি মানে কারিগর ওখান থেকে আসবে না, সম্পূর্ণভাবে প্রশিক্ষণ আপনাকে দিয়ে দেওয়া হবে।
তো ম্যাডাম, এই বাচ্চা মেশিন ট্রেনিং এর ক্ষেত্রে আপনারা কেমন ধরনের সহযোগিতা করে থাকেন? কারণ অনেকেরই কমেন্ট দেখেছি বা শুনেছি তারা মেশিন নিয়ে বেশিরভাগটা ফেলে রেখেছে, দিয়ে রেখেছে, ওনারা কাজ করতে পারছে না।
কাজ করতে পারছে না। হ্যাঁ, তো তাদের উদ্দেশ্যে বলি, দেখুন যে কোনো জায়গা থেকে মেশিন কিনলে হলো না, নিজের মেশিনে নিজে কাজ শিখতে হবে, বা আপনি যখন মেশিন কিনছেন সঠিক ওয়েতে গাইডেন্স দরকার। মেশিন কিনলেই তো হলো না, যদি ঠিক মতন আপনি চালাতেই না পারেন তো মেশিন আপনাকে দু লাখ টাকা দিয়ে কিনুন বা দেড় লাখ টাকা দিয়ে কিনুন, আপনার টাকাটা ফেলে রাখতে হচ্ছে। তো তাদের উদ্দেশ্যে বলি যে আমাদের এখানে আপনি কি সহযোগিতা পাচ্ছেন, যে মেশিন নিয়ে যাওয়ার পরে কিন্তু কারিগর আমাদের এখান থেকে প্রোভাইড করা হয়, যে যিনি কিনা আপনার ওখানে মানে আপনার বাড়িতে যাবে, মেশিন সেটিংস করবে, কাজ দেখিয়ে দিয়ে আসবে। তো সম্পূর্ণভাবে যতদিন না আপনি নিজে হাতে বাতাসাটা আপনার মেশিন রেডি করতে পারছেন ততদিন কিন্তু উনি আসবেন না। তো সম্পূর্ণ কিন্তু আমাদের এখান থেকে কারিগর প্রোভাইড করে দেওয়া হবে, যতদিন না আপনি নিজে হাতে পারছেন, বারবার করে বলছি, ততদিন কিন্তু আমাদের এখান থেকে কারিগর প্রোভাইড করা হয়।
ম্যাডাম, সর্বোপরি দর্শক বন্ধুদের আপনি কি বলতে চাইছেন?
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাইছি, বা বেকার ভাই বোনেরা যারা ঘরে বসে রয়েছেন, এখনো কি করবেন দিশেহারা হয়ে যাচ্ছেন, তাদের জন্য বলছি দেখুন সব জায়গায় তো প্রচুর মেশিনারি কোম্পানি আছে, প্রচুর মেশিনারি কোম্পানির ভিডিও আছে। তো আপনারা তো এটা যাচাই করবেন যে এই এই কোম্পানিতে এত দিচ্ছে, এই কোম্পানিতে এত কমে দিচ্ছে, দেখুন এটা তো যাচাই করবেন। তো সেই তাদের উদ্দেশ্যে আমি বলবো দেখুন যেখানেই আপনি পাচ্ছেন না কেন, আপনি যদি মনে করেন কোয়ালিটি দেখে নেবেন সেটাও আপনি দেখে দেখতে দেখে নিতে পারেন, আর যদি মনে করেন দাম কমে নেবেন সেটাও আপনি দেখে নিতে পারেন। তো সম্পূর্ণটা জানতে গেলে এবং সম্পূর্ণ দেখতে গেলে আপনাকে তো আমাদের এখানে আসতে হবে। দেখুন সব জায়গায় আপনি ঘুরছেন, একবার বল বালাজি মেশিনারি কোম্পানিতে আপনি আসুন, এসে সম্পূর্ণভাবে আপনি গাইডেন্স নিন, যেটা আপনার ভালো লাগবে। আপনি যদি মনে করেন যে কম দামে নেবেন সেটাও আমরা দিয়ে দিতে পারবো, যদি মনে করেন কোয়ালিটি নেবেন সেটাও আমরা দিয়ে দিতে পারবো। তো সবকিছু পুঙ্খানুপুঙ্খ ডিটেলস আপনি আগে ভালো করে বুঝুন, না বুঝলে তো বিজনেস করতে পারবেন না। তো বিজনেস করতে গেলে আগে ভালো করে জিনিসটা বুঝতে হবে যে কোন জিনিসটা নিলে আমার জন্য সুইটেবল, বা আমার এলাকায় কোন জিনিসটা ভালো চলছে, বা আমি এই জিনিসটা দিয়ে আমি ভবিষ্যতে আমি এটা রাখতে চাই, এটা নিয়ে আমি জীবন কাটাতে চাই। একটা যখন টাকা ইনভেস্ট করবেন তো যেখানে আপনার জন্য ভালো হবে সেখান থেকে আপনি নিন। তো তাদের জন্যই বলছি যে আপনি একবার হলেও বালাজি মেশিনারি কোম্পানিতে আসুন, এসে জিনিসগুলো দেখুন, বুঝুন, তারপর আপনি কিনুন। আমাদের অফিস হচ্ছে Kolkata Madhyamgram Muragacha B D O office. যেসব দর্শক বন্ধুরা হাওড়া থেকে আসতে চাইছেন, হাওড়া থেকে আপনি মধ্যমগ্রামের বাসে আসবেন, Madhyamgram বাসে এসে Madhyamgram চৌমাথা নামবেন, ওখান থেকে বিটি রোডের অটোতে উঠে Muragacha বিডিও অফিস বলবেন। আর যেসব দর্শক বন্ধুরা বাই ট্রেনে আসতে চাইছেন, শিয়ালদা থেকে আপনি Bongaon local, Hasnabad local, Barasat local, এসব লোকালগামী ট্রেন ধরে আপনি Madhyamgram স্টেশনে নামবেন। তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে দেবেন, অটো পাবেন, অটোতে উঠে Muragacha বিডিও অফিস বলবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার তো আছে, ওখানে আপনি যোগাযোগ করবেন, আমরা কিন্তু কোম্পানি অব্দি আসা অব্দি আপনাকে গাইড করে নেবো। তো এতক্ষণ অব্দি আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।